আমাদের একটি দাবি, খুনি হাসিনার ফাঁসি চাই। এই 17 বছর আমরা আমাদের সাথে মিছিলে মিটিংয়ে অনেক বন্ধু বান্ধব বড় ভাই ওদেরকে প্রাণ গিয়েছে, অনেক গুম হয়েছেন, অনেককে হত্যা করা হয়েছে। তাদের সম্মানার্থে আমরা আশা করব এই সরকার যেন এই ধরনের একটি ফ্যাসিস্ট সরকারের শিক্ষা হিসাবে খুনি হাসিনা এবং তার এই সহযোগী যারা ছিল তাদের সবার আমরা ফাঁসি চাই এবং এই বাংলার মাটিতে এটি কার্যকর হবে। তা না হয় এই ধরনের ফ্যাসিস্ট সরকার আবার জন্ম নিবে। ফ্যাসিস্ট সরকার যদি জন্ম আমরা না চাই তাহলে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ আমরা বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা বাঙালি সবাই মিলে এই দেশে শান্তিতে আছি, আমরা শান্তিতে থাকতে চাই। রাজনীতি করুন সুষ্ঠুভাবে। তারা যদি কোনো সুষ্ঠু রাজনৈতিক দল হতো, তারা দিনে রাস্তায় আমাদের সাথে মোকাবেলা করুক। তারা যদি প্রকৃত রাজনৈতিক দল হয়, এই ধরনের গাড়ি ঘোড়া পোড়ানো, এই ধরনের কর্মসূচি, তারা রাতের বেলা লুকিয়ে মানুষের সম্পদ নষ্ট করা, সরকারি সম্পদ নষ্ট করা, মানুষকে হত্যার চেষ্টা করা, গুম করা, এগুলো প্রতিহত পরিহার করে যদি প্রকৃত রাজনৈতিক দল হয়, আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলবো ওরা রাজপথে আসুক, ওরা ফেস করুক। আমরা যেভাবে দিনের আলোতে ওই তার সরকারের সময় আমরা মিছিল মিটিং এর মাধ্যমে তাদেরকে প্রতিহত করেছি, রক্তের বিনিময়ে জেল খেটেছি, মামলা খেয়েছি, তবু আমরা রাস্তায় থেকেছি। তারা যদি সঠিক রাজনৈতিক দল হয়, তারা রাস্তায় আসুক, আমরা তাদেরকে, আমরা জাতীয়তাবাদী পরিবার তাদেরকে ফেস করব। যে বিগত দিনে আমরা যে সময় আন্দোলন করতাম, বিভিন্ন বাস জ্বালাতো, বিভিন্ন মালামাল জ্বালাতো, মানুষের সম্পদ নষ্ট করতো, বিএনপির উপরে দোষারোপ করতো, তাইলে এখন বাস জ্বালায় কে? এখন অ্যাম্বুলেন্স জ্বালায় কে? যদি বিএনপি জ্বালাইতো তাহলে তো এখনো জ্বালাইতো, আওয়ামী লীগের উপর দোষ চাপাইতো। এগুলো তো ভিডিওর মাধ্যমে প্রকাশ পাচ্ছে, ওদের দলের মানুষগুলা মুখোশ পরে জ্বালাচ্ছে, অনেক জায়গায় ধরা খাচ্ছে। তাই আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে বলবো, জনগণকে সচেতন করুন। এই মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন এই আমাদের এই বক্তব্য, হতে পারে এই আয়োজনটা আমাদের সীমিত ক্ষুদ্র, আমরা একটা ইউনিট করতেছি, কিন্তু মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবী দেখবে। আপনারা সবাই জাগ্রত থাকবেন, একটু দয়া করে। এই দেশ শুধু আমাদের বিএনপির না, আমরা যারা এই দেশে থাকি সবাই এই দেশের দায়িত্ববান নাগরিক, পুরুষ মহিলা প্রাপ্তবয়স্ক সবাই দায়িত্বপ্রাপ্ত নাগরিক। আমাদের দায়িত্ব থেকে যেন আমরা একটু সচেতন থাকি।
শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান তার আমলে যখন তিনি শাসন করেছিলেন দেশ, তখন সে সিরাজ শিকদার নামে একটা লোককে ক্রস ফায়ারের মাধ্যমে তার রাজনীতি শুরু হয়, তার হাত রক্তাক্ত করে রাজনীতি শুরু হয়। আর সেই বাবার কন্যা শেখ হাসিনা, আপনারা তাই বুঝতেই পারছেন, যার সাইকোটিক, যার ব্রেনের সমস্যা, যার শাসনের বদলে বাংলার মানুষকে শোষণ করেছে। 2014 থেকে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত আমরা তার শাসন দেখেছি। হয়তো আমরা তার বাবার শাসন দেখিনি, কিন্তু তার শাসন শোষণ দেখে আমরা বুঝতে পারছি সেই বাবার সেই কন্যা আর সেই কন্যার সেই বাবা কিভাবে এই দেশটাকে শোষিত করেছে।
আপনারা জানেন, গত 13 তারিখ খুনি হাসিনার ফাঁসি কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু তা পরিবর্তন করে আগামীকাল ফাঁসির রায়ের দিন তারিখ নির্ধারণ করা হয়েছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আগামীকাল বাংলাদেশের জনগণ যদি একটা সুন্দর এবং একটা নিরপেক্ষ যদি রায় ঘোষণা না হয়, ফাঁসির কার্যকর যদি এই বাংলার মাটিতে এনে ফাঁসিতে ঝুলানোর আদেশ না দেওয়া হয়, তাহলে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
কথা একটাই, দাবি একটাই, মানবতা বিরোধী ও গণহত্যাকারী খুনি হাসিনার ফাঁসি চাই।
বেগম খালেদা জিয়ার মুখে দিচ্ছে, তান যে জীবনের অর্ধেক সময়, বেশ অর্ধেক সময় এই আমাদের বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন, দেশ ছেড়ে পালাননি। এই কথা বলে মানুষকে বোঝাতে হবে যে আমরা এই ধানের শীষকে বিজয় করলে আগামীতে ইনশাআল্লাহ এই বাংলাদেশের উন্নয়ন হবে।
দীর্ঘ 1.5 বছর হয়ে গেছে যে আমরা শেখ হাসিনাকে, খুনি হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু আমরা আশ্চর্যজনকভাবে একটা জিনিস লক্ষ্য করছি, এতদিন পার হওয়ার পরও আমরা এখন পর্যন্ত খুনি হাসিনার কোনো বা আওয়ামী লীগের কোনো কার্যত বিচার কার্য হয়নি। আমরা আরেকটা জিনিস লক্ষ্য করছি, এখন পর্যন্ত ফ্যাসিস্টের দোসররা আমাদের কোর্টে কিংবা প্রশাসনের মধ্যে এখন পর্যন্ত রয়ে গিয়েছে, যার কারণে আমরা দেখতে পাই প্রায় সময় কোর্টের মধ্যে ফ্যাসিস্টের দোসর আওয়ামী লীগের সন্ত্রাসীদের জামিন হচ্ছে। এবং একই সাথে আপনারা সবাই দেখছেন যে যত দিন যাচ্ছে ততই আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রম এদেশে বেড়েই চলছে, কিন্তু আমাদের প্রশাসন এখনো তাদেরকে প্রতিহত করতে পুরোপুরি ব্যর্থ। আমি আজকের এই সমাবেশ থেকে একটি জিনিস, একটি কথাই স্পষ্টভাবে বলে দিতে চাই, বর্তমান ইন্টারিম সরকার, আপনারা ভালোভাবে শুনে রাখুন, এদেশের জনগণ এবং এদেশের জাতীয়তাবাদী পরিবার খুনি হাসিনার দ্বারা দীর্ঘ 17 বছর নির্যাতিত, নিষ্পেষিত। আপনারা যদি খুনি হাসিনা ও আওয়ামী লীগের বিচার কার্যে আরো বেশি, আরো বেশি বিলম্ব করেন, তাহলে অচিরেই এই জাতীয়তাবাদী পরিবার এদেশের জনগণকে নিয়ে এদেশে দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ।
জানেন যে আগামীকাল ফ্যাসিস্ট সরকার ছাত্র জনতা গণঅভ্যুত্থানের যে নৃশংস হত্যাকারী সাইকিয়াট্রিক কিলার শেখ হাসিনার ফাঁসির রায় হবে। আমরা জানি এই শেখ হাসিনা এর দোসরদের যে বিচার কার্যক্রম হাতে নেওয়ার পরে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনারা কেন ব্যর্থ হচ্ছেন? যদি আপনারা ব্যর্থ হন, আপনারা ক্ষমতা ছেড়ে সাধারণ জনগণের যে আশা আকাঙ্ক্ষা, যে স্বৈরাচার শেখ হাসিনার যে বিচার, যে সর্বোচ্চ যে বিচার, যে শাস্তি, যে ফাঁসি কার্যকর যদি না হয়, আমরা আপনাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করব।